আসসালামু আলাইকুম। আজকের আমি এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটিতে আপনি দশ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে এক লক্ষ টাকা আয় করতে পারবেন এবং এই ব্যবসাটি চরম লাভের একটি ব্যবসা। এক কথায় বলতে গেলে আপনি দশ টাকার মাল বিশ টাকা বিক্রি করতে পারবেন এবং বিশ টাকার মাল চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। তিনশো টাকায় মাল কিনে আপনি আটশো টাকায় বিক্রি করতে পারবেন। এরকমই একটি লাভের ব্যবসা এবং এই ব্যবসাটি আপনি আপনার উপজেলা, জেলা সব জায়গায় চালাতে পারবেন এবং সব জায়গায় চলবে এবং প্রচণ্ড ডিমান্ডেবল ব্যবসা। যারা প্রবাসে আছেন, বেকার বসে আছেন, চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আমার কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন বা ব্যবসায়িক আইডিয়াটি যদি পুরোপুরি ধারণা নিতে পারেন এবং আমি যে ব্যবসায়িক আইডিয়া দেব, প্রয়োজনে আপনার আশেপাশে দুই চার পাঁচ জনের সাথে আলোচনা করে নেবেন যে ভাই আসলে এই ব্যবসাটি কেমন হবে। অবশ্যই আমি মনে করব আপনি জিতবেন ভাই। তো সেই ব্যবসায়িক আইডিয়াটি হইল গিয়া আপনার লাইব্রেরির ব্যবসা এবং পাশাপাশি স্টেশনারি মালামাল বিক্রি করবেন। লাইব্রেরির ব্যবসা সম্পর্কে সবার আইডিয়া নেই, যে জায়গায় বই খাতা বিক্রি করা হয়, বিশেষ করে লাইব্রেরি বলা হয় বই বিক্রি করে এবং লাইব্রেরি এবং স্টেশনারি একসাথেই ব্যবসাগুলো থাকে, মানে খাতা, কলম, পেন্সিল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, হাজার রকম আইটেম থাকে লাইব্রেরি এবং স্টেশনারি ব্যবসায়। এই ব্যবসাগুলোতে কিন্তু অনেকে দেখা যায় যে কোটিপতিও হয়ে গেছে, অনেকে দেখা যায় যে গরিবও হয়ে গেছে। তবে গরিব হওয়ার পিছনে মূল কারণ হলে যারা বাকি দেয় তাদের কোনো ব্যবসায়ী টেকবে না। তবে আপনি যদি মোটামুটি কায়দা আপনার এলাকায় একটি স্টেশনারি ব্যবসা দেন, সেখানে আপনি যদি প্রবাস থেকে চলে আসেন, সেক্ষেত্রে আমি বলবো এই স্টেশনারি মালামালগুলো কোথায় পাওয়া যায় অনেকে প্রশ্ন করবেন। এগুলো আপনি ঢাকা চকবাজার থেকে কিনতে পারবেন এবং বইগুলো আপনি আপনার এলাকার যারা ডিলার আছে তাদের কাছ থেকে নেবেন, অন্যথায় আপনি ঢাকা বাংলা বাজার থেকেও আনতে পারবেন। তো স্টেশনারির দোকানে কি কি মালামাল বিক্রি হয়, আপনি খাতা ঢাকা থেকে আনবেন, কলমগুলো, কলম তিন টাকার কলম দশ টাকায় বিক্রি করা হয়, জ্যামিতি বক্স, তারপর হলে গিয়ে ক্যালকুলেটর, এটা আপনার লাগবেই। তো স্টেশনারি ব্যবসা করার জন্য মূল যে পয়েন্টটা আছে, আপনি আপনার শহরের যে স্কুল বা মাদ্রাসা বা কিন্ডার গার্ডেন এর আশেপাশে যদি এরকম প্লেস হয় সবচাইতে আপনার জন্য ভালো হবে, কারণ এইসব প্লেসে ব্যবসাগুলো খুব ভালো চলে এক কথায় বলতে গেলে। তো আপনাদের বলবো যারা স্টেশনারি বা এই ধরনের ব্যবসা করতে চান, আমি মনে করি যে এগুলো সফলতার হার খুব ভালো। আর স্টেশনারি ব্যবসা করলে আপনি লাভ, ব্যাপক লাভ, হয়তোবা বই বা আপনার যে কাগজগুলো আছে ওগুলো বিক্রি কম, পাশাপাশি আপনি ফটোকপিটা রাখতে পারেন, বিকাশ, ফ্লাক্সি এগুলো রাখতে পারেন, কারণ এগুলো রাখলে এবং স্টেশনারি ব্যবসা করলে আপনি চোখ বুজে ভাই অনায়াসে এক লাখ টাকা আয় করতে পারবেন। আমার দেখা মতে অনেক মানুষ এই ব্যবসা করে ভালো একটা অবস্থানে চলে গেছে এবং তাদের অবস্থান খুবই ভালো, সামাজিক অবস্থান বলেন, প্রেক্ষাপট বলেন, অনেকেই দেখছি ভালো টাকার মালিক হইতে। তো আশা করি আপনাদের এই ব্যবসাটি, আইডিয়াটি কাজে আসবে যারা প্রবাসে আছেন এবং দেশে এসে নতুন কোনো ব্যবসার চিন্তা ভাবনা করছেন তারা চাইলে এই স্টেশনারি ব্যবসাটি করতে পারেন। ইনশাল্লাহ আপনার জন্য সফলতা কামনা করি। আর এই ব্যবসাটি করার আগে অবশ্যই আপনি যারা আপনার এলাকায় স্টেশনারি ব্যবসা করে তাদের সাথেও কথা বলে নিতে পারেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে।